কি তাৎপর্য কি? কেউ যদি এতেকাফ করে তার জন্য অনেকটা লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনাটা নিশ্চিত হয়ে যায়, আলহামদুলিল্লাহ। কেউ যদি এতেকাফ করে, এতেকাফের মাধ্যমে অধিক বেশি কোরআন তিলাওয়াতের এবং জামাতের সাথে নামাজ পড়ার সুবর্ণ সুযোগ তৈরি হয়। এতেকাফের মাধ্যমে তাওবাতান নাসুহাত তৌফিক আল্লাহ তাআলার পক্ষ থেকে তৈরি হয়। এতেকাফের মাধ্যমে ওই ব্যক্তির তাহাজ্জুদ, কিয়ামুল লাইল এবং অনেক রকমের নফল ইবাদত বন্দেগী, জিকির, আজকার, তাসবিহ, তাহলিলের অভ্যাস তৈরি হয়, যে অভ্যাসকে পুঁজি করে সারা বছর এই আমলের উপর সে জজবা নিয়ে টিকে থাকতে পারে। এতেকাফের মাধ্যমে প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিটকে কি করা যায়, কাজে লাগানো যায়। আমাদের মনে রাখতে হবে রমজানুল মুবারক মাসের প্রত্যেকটা মিনিট অন্য মাসের মিনিটের মতো না, কিন্তু রমজানের প্রত্যেকটা ঘন্টা কিন্তু অন্য মাসের ঘন্টার মতো না। আমাদের আলাদা মনে করতে হবে। রমজান আলাদা মানে কি? রমজানের সবকিছুই কি আলাদা। রমজান মাসকে অন্য মাসের সাথে আমাদের মিলানো যাবে না। এই এতেকাফ এটি হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য লাভের সুবর্ণ সুযোগ। এতেকাফ এটি হচ্ছে ঈমান এবং আমালে সালেহ বৃদ্ধি লাভ করার সুবর্ণ একটি ব্যবস্থা। এই এতেকাফ এটি হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার এবং দুনিয়া বিমুখ হয়ে আল্লাহ তাআলার ধ্যানে এবং আখিরাতের ধ্যানে মগ্ন হওয়ার আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশাল একটি তৌফিকের কি ব্যবস্থা। এতেকাফের মাধ্যমে মানুষ তার জবানকে হেফাজত করতে পারে। এতেকাফের মাধ্যমে মানুষ তার অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে কি করতে পারে, হেফাজত করতে পারে। এই এতেকাফের মাধ্যমে মানুষ তার প্রতি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার একটা প্রতিযোগিতায় কি হয়, লিপ্ত হয়। যেমন দেখেন, আপনার দরজার সামনে যদি এক লোক কাঁথা বালিশ নিয়ে, ল্যাপ তশক নিয়ে সারা দিন রাত ঘুমাই থাকে, দাঁড়াই থাকে, আপনি দরজা খুলেন আর দেখেন ওই লোক দাঁড়ায় আছে। যদি বলেন কি চাই, বলে যে মাত্র 5 টাকা চাই বা 10 টাকা চাই, আপনি কি দিবেন না? যদি মানুষের দিলের মধ্যে আপনার দরজায় বারবার এক লোক এইভাবে শুয়ে থাকে, বসে থাকে, আপনার দিলে মায়া আসে, তাহলে আল্লাহর জন্য যদি রমজানের শেষ দশকে কেউ এতেকাফ করে, দেখে যে এই ব্যক্তি ব্যস্ততার মধ্যেও আমার জন্যই মসজিদে শুয়ে আছে, আমার কাছেই চায়, অন্য কোনো দরজায় যায় না, আল্লাহ তাআলা তার জন্য তার রহমতের দরজাকে খুলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে 9 বছর কি করেছেন? এতেকাফ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর ইন্তেকাল করেন ওই বছরের আগের বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর তো 10 দিন এতেকাফ করতেন, কিন্তু সর্বশেষ বছর আল্লাহ রাসূল কি করেন, 20 দিন এতেকাফ করেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রাসূল প্রতি বছর 10 দিন এতেকাফ করতেন, কিন্তু যে বছর আল্লাহ রাসূল ইন্তেকাল করবেন তার আগের বছরের রোজায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন, 20 দিন এতেকাফ করেন। মা বোনেরা এতেকাফ করতে পারবে কিনা? হ্যাঁ, মা বোনেরাও এতেকাফ করতে পারবে। আপনারা আপনাদের রুমের মধ্যে একটা রুম ফিক্সড করবেন, নামাজের জন্য, ইবাদত বন্দেগীর জন্য, সেই জায়গায় আপনি নিরিবিলি ধ্যানে ইবাদত বন্দেগী করার জন্য এতেকাফের নিয়তে বসতে পারবেন। এই ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে ওনার স্ত্রীগণ, আমাদের মাগণ, ওনারাও কি করতেন? আল্লাহ রাসূল ইন্তেকালের পরে এতেকাফ করতেন। এতেকাফের দলিল কি এবং এতেকাফের হুকুম কি? এতেকাফ এটি হচ্ছে সুন্নতে কিফায়া, মানে মহল্লার কিছু লোক আদায় করলে অন্যদের থেকেও আদায় হয়ে যাবে, আর যদি কেউ আদায় না করে তাহলে সুন্নতে কিফায়া তরক করার গুনাহ সবাই হবে। এতেকাফের দলিল তো এই হাদিসগুলো বললাম, এছাড়াও বুখারী মুসলিম শরীফের হাদিসে এসেছে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রাসূল মদিনাতে থাকাকালীন সবসময় কি করতেন? মসজিদে এতেকাফ করতেন। আমাদের মসজিদেও এতেকাফে বসবেন, কিন্তু যেহেতু লিমিটেশন আছে এই জন্য সবার প্রতি একটু দিক নির্দেশনা। অনেক লোক এমন আছে যে মসজিদে এতেকাফ বসছে আমাদের এখানে, কিন্তু দিনের বেলা অফিস করতে বের হয়েছে, শুধুমাত্র ঘুমানোর জন্য মসজিদে আছে। আবার অনেক লোক আল্লাহ না করুক যদি এমন থাকে যেখানে যেহেতু খাবারের ব্যবস্থা আছে এই জন্য আমার খাবারের জন্যই আমি এখানে এতেকাফে বসলাম, আমার নিয়ত ঠিক নাই, তাহলেও এর এতেকাফে বসা ঠিক হবে না। আপনি দুনিয়ার কোনো কাজে যদি এতেকাফ থেকে একটুও বের হন তাহলে আপনার এতেকাফ হবে না। রমজানের সুন্নত এতেকাফ এই 10 দিন, রমজানে একদিন দুই দিন অথবা দিনের বেলা অফিসে যাবেন, রাতের বেলা মসজিদে থাকবেন, ঘুমাবেন, অথবা 3 দিন 4 দিন থাকবেন, সুন্নত এতেকাফ হবে না, কিন্তু নফল এবং মুস্তাহাব এতেকাফ হবে। এই বিষয়টি আল্লাহ তাআলা আমাদের সকলকে মনে রাখার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এতেকাফের ফজিলত কি? এই এতেকাফের অনেক ফজিলত রয়েছে, বিশেষ করে সূরা বাকারার 125 নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম ওনাদের বাপ বেটা দুইজনকে বলেন, হে ইব্রাহিম, হে ইসমাইল, তোমরা এতেকাফকারীদের জন্য, রুকুকারীদের জন্য এবং আমার ঘর তওয়াফকারীদের জন্য তোমরা আমার ঘরকে কি করো? পরিষ্কার করো, ঝাড়ু দাও, পবিত্র করো। তাহলে চিন্তা করেন, এতেকাফকারীদের জন্য আল্লাহর ঘর প্রস্তুত রাখতে স্বয়ং আল্লাহ তাআলা তার দুইজন বিশেষ রসুলকে কি করেছেন? আদেশ করেছেন। এতেকাফকারীদের অন্যতম আরেকটি ফজিলত হলো এতেকাফের মাধ্যমে সবসময় মসজিদে নামাজের অপেক্ষায় থাকে। বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কেউ যদি সবসময় নামাজের অপেক্ষায় থাকে তাহলে রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে তাদের জন্য কি বলে দোয়া করে? আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, তার প্রতি কি করুন? রহম করুন। এতেকাফকারী ব্যক্তি সবসময় নামাজে থাকার মতো সওয়াব লাভ করার সুযোগ লাভ করে। এটিও বুখারী মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি নামাজের অপেক্ষায় থাকে এবং দুনিয়ার কোনো কাজকর্ম তাকে যদি বের করে না নেয় এবং একমাত্র নামাজের উদ্দেশ্যেই এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষায় আছে, তাহলে ওই ব্যক্তি যেন কন্টিনিউ নামাজের মধ্যেই আছে, বলুন সুবহানাল্লাহ। এবং এতেকাফকারী ব্যক্তির আরেকটা সুবর্ণ সুযোগ লাভ হয়, সেটি হলো আল্লাহ তাআলার ইসলামী রাষ্ট্রের সীমানা যে সমস্ত সৈন্যরা পাহারা দেয়, এই সমস্ত সৈন্যরা রাত্রি জেগে পাহারা দেওয়ার যে সওয়াব পায়, এই এতেকাফকারী ব্যক্তিরা যে এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষায় মসজিদে অবস্থান করতে থাকে, আল্লাহ তাআলা কিন্তু এই সুযোগ তাদেরকে দান করেন, যেটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান্তিজারুস সালাহ বা'দা সালাহ ফাযালিকুমুর রিবাত ফাযালিকুমুর রিবাত। তিনবার বলেছেন যে এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষায় থাকলে সেই ব্যক্তি কি লাভ করবে? সেই ব্যক্তি আল্লাহ তাআলার রাষ্ট্রের সীমানা পাহারা দেওয়ার মতো সওয়াব পাবে। এতেকাফকারী ব্যক্তিরা কখন মসজিদে প্রবেশ করবে? অর্থাৎ 20 তারিখ 20 রমজানের দিন সূর্য অস্ত যাওয়ার আগেই মসজিদে কি করবে? প্রবেশ করবে। মসজিদ থেকে কখন বের হবে? শাওয়াল মাসের চাঁদ যখন আপনারা দেখবেন তখন মসজিদ থেকে বের হবেন। কারণ শাওয়াল মাসের চাঁদ যখন হবে, যেমন সামনে 30 তারিখ, এই বছর রমজান 29টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই হিসাবে সামনে 30 তারিখ রবিবার সন্ধ্যায় আপনার শাওয়ালের চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে, সেই হিসাবে 31 তারিখ সোমবার ঈদ উল ফিতর কি হবে এই বছর 99% অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি। এখন কেউ যদি মনে করে যে না, আমি ঈদের নামাজ পড়েই এতেকাফ থেকে বের হব, না হলে আমার এতেকাফই কবুল হবে না, এরকম কোনো মাসালা নেই, এরকম কোনো হাদিসও নেই। বরং আপনি এই কয়েকদিন এতেকাফ করছেন, আপনি বাসায় যান, সুন্দর করে আপনার কি করেন, আপনার আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেন, নাতিপুতিদেরকে গিফট দেন, তাদের সাথে আনন্দকে ভাগাভাগি করেন। এরপর আপনি সুন্দর করে গোসল করে সুগন্ধি মেখে যেদিন ওই দিনের সুন্নতগুলো আছে সেগুলোর উপর আমল করে আপনি মসজিদে আসেন। একান্তই যদি কেউ থাকতে চান, সে আমল মনে করে সুন্নত মনে করে থাকতে পারবেন না। এই জন্য রিকোয়েস্ট, আপনারা আপনাদের এলাকাতেও মসজিদে যারা এতেকাফে বসছে তাদেরকে ওই মেসেজটা পৌঁছে দিবেন। যখন শাওয়াল মাসের চাঁদ দেখছে, আপনার রমজানই তো শেষ, রমজান নাই আর এতেকাফও কি নেই, এই জন্য কেউ মসজিদে অবস্থান করবে না। বাসায় গিয়ে আপনারা ঈদের কি করবেন, আনন্দ খুশি সকলের সাথে শেয়ার করবেন এবং ঈদ উল ফিতরের জন্য আপনারা প্রস্তুতি নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এতেকাফের এই বিষয়গুলো মনে রাখার তৌফিক দান করুন, বলুন আমিন। তারপরের যে বিষয়, সেই বিষয়টি হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরের ব্যাপারে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসার আগেই মুসনাদ আহমদ এবং নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাহাবীদেরকে জমা করে একটা লেকচার দিতেন, তাদেরকে সুসংবাদ দিয়ে বলতেন, শোনো, এমন একটি বরকতময় মাস এসেছে, এই মাসের মধ্যে এমন একটি রাত্রি রয়েছে হাজার মাস অপেক্ষা উত্তম। যদি এই মাসের কল্যাণ থেকে কেউ যদি বঞ্চিত হয় তাহলে পুরা কল্যাণ থেকে কি হলো, বঞ্চিত হলো। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, আমি লাইলাতুল কদর খোঁজার জন্য প্রথম দিকে প্রথম 10 দিন মসজিদে ইতিকাফ করলাম, পরবর্তী আল্লাহ বললেন তুমি সামনে খোঁজো, এরপরে মাঝখানের 10 দিন ইতিকাফ করলাম, এরপরে আল্লাহ তাআলা বললেন তুমি শেষে কি খুঁজো। এরপর থেকে আল্লাহ রাসূল বলেন, এরপর আমি জানতে পারলাম যে শেষের দিকে লাইলাতুল কদর রয়েছে। লাইলাতুল কদরের এত ফজিলত, এই রাতটিতেই লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা একই রাতটিতে প্রথম আসমানের একটি জায়গা রয়েছে, ওই জায়গার নাম হলো বাইতুল ইজ্জত। সূরা কদরের মধ্যে যে বলা হয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি।
এটা হলো লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানের যে বাইতুল ইজ্জত, এই জায়গায় একই রাত্রিতে নাজিল করেছে। কিন্তু ওই জায়গা থেকে দুনিয়াতে পরবর্তীতে দীর্ঘ 23 বছর ধরে লাগাতার স্থানকাল পাত্র অনুযায়ী আল্লাহ কি করেছেন, একের পর এক নাজিল করেছেন। এই লাইলাতুল কদর এমন গুরুত্বপূর্ণ রাত্রি, সূরা কদরের চতুর্থ নম্বর আয়াতের মধ্যে এসেছে, জিবরিল আলাইহিস সালামও নিজে নেমে আসেন এবং ওনার সাথে ফেরেশতারাও কি নিচে নেমে আসে। এতটা ফজিলত পঞ্চম নম্বর আয়াতের মধ্যে এসেছে, সারা রাত্রি শুধু ফজর উদয় হওয়া পর্যন্ত শান্তি আর শান্তি, পুরা অলিতে গলিতে, পুরা আসমান জমিনের মধ্যে শান্তি আর শান্তি আল্লাহর তরফ থেকে অবতীর্ণ হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদর কেন আসলো? মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আল্লাহ রাসূল একবার বনি ইসরাইলের এক ব্যক্তির কথা বললেন যে 1000 মাস সে কি করেছে, দিনের বেলা জিহাদ করেছে, রাতের বেলা ইবাদত বন্দেগী করেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো এত হায়াত নেই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, তিরমিজি শরীফের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমার উম্মতের গড় আয়ু হলো 60 থেকে 70 বছর। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো আরো কোনো অবস্থা নেই এত বছর ইবাদত বন্দেগী করার। তখন আল্লাহ তাআলা মুসলমানদের জন্য এই ব্যবস্থা করে দিলেন, এমন একটি রাত্রি দিলেন যে এক রাত্রি যদি কেউ ইবাদত বন্দেগী করে আল্লাহ সন্তুষ্টি লাভ করতে পারে, তাহলে 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের দলিল কি? লাইলাতুল কদরের দুইটি দলিল রয়েছে, বিশেষ করে পবিত্র কুরআনুল কারীমের 44 নম্বর সূরা সূরাতুদ দুখান, 59টি আয়াত রয়েছে, 346টি শব্দ রয়েছে, মক্কায় অবতীর্ণ। এই সূরার 3 নম্বর আয়াত থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত কদরের কথা বলা হয়েছে। আরেকটি হলো কোরআনুল কারীমের 97 নম্বর সূরা, 5টি আয়াত রয়েছে, 30টি শব্দ রয়েছে, সূরাতুল কদর মক্কায় অবতীর্ণ। এই সূরা পুরাটার মধ্যেই আল্লাহ তাআলা কি বলেছেন, এই লাইলাতুল কদরের বিষয়ে নির্দিষ্টভাবে উল্লেখ করেছেন। লাইলাতুল কদর খোঁজার ব্যাপারে কি এসেছে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, তোমরা রমজানুল মুবারক মাসের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজো। এবং বেজোড় সংখ্যক খোঁজার ক্ষেত্রে দলিল কি? এটাও বুখারী মুসলিম শরীফের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, তোমরা রমজানুল মুবারক মাসের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর খুঁজো। কিন্তু আমাদের দেশের মানুষেরা তারা কি করে, শুধুমাত্র 27-এর রাত্রিকে লাইলাতুল কদর হিসাবে ফিক্সড করে ফেলেছে। সারা রাত্রি ইবাদত বন্দেগী করে, সারা রাত্রি এদিক সেদিক ঘোরাঘুরি করে, কিন্তু ফজরের নামাজের কোনো খবর থাকে না। আল্লাহ রাসূল নিজে বলেছেন, আমি নিজেই জানি না যে 27-এ হবে, 25-এ হবে না 23-এ হবে। এই ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, একবার আমি রাতের বেলা ঘুমাইছিলাম, ঘুমের মধ্যে আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে স্পষ্ট ক্লিয়ার প্রায় দেখাই দিচ্ছিলেন কোন রাত্রিতে লাইলাতুল কদর হবে। কিন্তু আমার পরিবারের এক লোক আমাকে ওই মুহূর্তে ক্লিয়ার হওয়ার আগেই জাগাই দিছে। তখন ফানুসিতুহা, আল্লাহর তরফ থেকে আমাকে ভুলাই দেওয়া হয়েছে যে কোন রাতটি আসলে লাইলাতুল কদর। এরপরে আল্লাহ রাসূল বলে, তোমরা বেজোড় রাত্রিতে কি করতে থাকো, খুঁজতে থাকো। সুতরাং ফিক্সড শুধু 27-এর রাত্রিতেই ইবাদত বন্দেগী করলে হবে না। লাইলাতুল কদরের ফজিলত কি? প্রথম ফজিলত তো বললাম, যে সূরা কদরের 3 নম্বর আয়াতে বলা হয়েছে হাজার মাস অপেক্ষা উত্তম, এর মানে 83 বছর 4 মাসের ইবাদত বন্দেগী করলে সব এই এক রাত্রিতে পেয়ে যাবেন। বুখারী মুসলিম শরীফের হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা, কেউ যদি ঈমান সহকারে সওয়াবের আশায় লাইলাতুল কদর জাগ্রত হয় এবং পায়, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফের হাদিস, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝতে পারি যে লাইলাতুল কদর কোন রাত্রিতে হবে, এর মানে বিশেষ করে বেজোড় রাত্রিগুলো যেগুলো লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি দোয়া পড়ব, স্পেশাল কি দোয়া রয়েছে? তখন আল্লাহ রাসূল এই দোয়াটা শিখাই দিলেন। সেই দোয়াটি আপনারা সবাই মুখস্থ করে নেবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অনেকে কিন্তু এখানে বাড়াই বলে, আফুউন কারিম বলে, কারিম শব্দ এই হাদিসের মধ্যে নেই। আবার অনেকে পণ্ডিতি করে বলে ফাআফু আন্না, এইভাবে বলা যাবে না। এর মানে হাদিসে যেভাবে আছে দোয়া সেইভাবে বলতে হবে। অনেকে স্টাইল করে সালামের মধ্যে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, এই তাআলা বাড়ায়। যত বড় স্কলার বলুক যাই বলুক, সালাম যেভাবে আল্লাহ রাসূল দিয়েছেন সেইভাবে বলতে হবে। এই স্টাইল করে এই তাআলা ইত্যাদি কোনো কিছু ইসলামের মধ্যে বাড়ানোর কোনো অবকাশ নেই। এই ব্যাপারে আমাদের সকলের কি থাকতে হবে, খেয়াল রাখতে হবে। এই জন্য আমরা সবাই এই লাইলাতুল কদরের এই দোয়াটি মুখস্থ করে বেশি বেশি বেজোড় রাত্রিতে এই দোয়াটি আমরা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানুল মোবারক মাসের শেষ দশকে ওনার আমলের জজবা কেমন হতো এই বিষয়ে বলেই আলোচনা শেষ করে দিচ্ছি। তাকওয়ার বিষয় আর বলা সম্ভব হবে না, তাকওয়ার বিষয় পরে আরেক সময় বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শেষ দশকে ইবাদত বন্দেগীর অবস্থা কেমন থাকতো, আমরা তো এমন পুরুষ যে পুরুষেরা শুধু নিজেরা ইবাদত বন্দেগী করি, কিন্তু মা বোনদেরকে এই রমজানের শুরু থেকে শুধু রান্নাঘরে শুধু রান্নাই করতে বলি, এবং ওনারাও আরো ফাস্ট, ওনারাও এই শেষ দশকে শুধু কি করতে থাকেন, মার্কেটিং আর মার্কেটিং করতে থাকেন। অথচ আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজানুল মুবারক মাসের শেষ দশক আসতো তখন আল্লাহ রাসূল লুঙ্গিকে কষে বাঁধতেন। মানুষ লুঙ্গিকে কষে বাঁধে কখন? যখন কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কি করে, কাজ করে। এরপর আল্লাহ রাসূল নিজেও সারা রাত জাগতেন এবং এই হাদিসের মধ্যে এসেছে ওয়া আইকাযা আহলাহু, এবং নিজের পরিবারের সবাইকে তিনি জাগিয়ে একসাথে ইবাদত বন্দেগী করতেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই শেষ দশকে শুধু নিজে আল্লাহকে পাওয়ার ধ্যান ধারণা করলেন, নিজে ইবাদত করলেন, পরিবারের কাউকে নিয়ে ইবাদত করলেন না, এটা হবে না। সবাইকে মিলে একসাথে কি করতে হবে, ইবাদত বন্দেগী করার চেষ্টা করতে হবে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, বিশেষ করে মা বোনদেরকে বলতেছি, তারা মনে করে প্রথম কয়েকদিন তো মার্কেটে যায় না।